Very very good morning everyone, সকলকে স্বাগত জানাচ্ছি। অনেকে আসলে অনেকের মনে অনেক আশঙ্কা, অনেকে জানতে চান যে Tripura Exam Cracker নোটস দিচ্ছে, তারপরে ফ্রি Group বানিয়ে ফ্রি Group বানিয়ে তাদেরকে বলে যে তার গ্রুপে নাকি ক্লাস করছে, এটা কি সত্য না মিথ্যা? অনেকের মনে অনেক কনফিউশন থাকে। তো আজকে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে একটু ক্লিয়ারিফিকেশন দেবো। আর প্রথমে দেখে দিই আমাদের যে যারা আপনাদেরকে আপনারা আমাদের কাছ থেকে যে এক্সামের নোটসগুলো নেন, আমরা প্রত্যেকটা গ্রুপ বানিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেমন রয়েছে ত্রিপুরা হাইকোর্টের এক্সাম, ঠিক আছে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ গ্রুপ রয়েছে এখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু প্রশ্ন রয়েছে, আমরা যেগুলো ক্লাস আমরা দিয়েছি। তারপরে আমাদের মেইন যে ফ্রি একটা গ্রুপ যেটা Tripura Exam Cracker রয়েছে, এটাতে আপনারা সবাই জয়েন করতে পারবেন, এটা রয়েছে। তাছাড়া রয়েছে J R B T two group C, Tripura sub inspector রয়েছে, হ্যাঁ, টিএসআর এর রয়েছে, ত্রিপুরা হাইকোর্ট এলডিসির জন্য রয়েছে ইত্যাদি, এরকম <coughs> ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর রয়েছে, মানে ইত্যাদি, forest guard, Tripura police constable, Tripura fire service ইত্যাদি। এরকম আমরা প্রত্যেকটা পরীক্ষার জন্য আমরা এভাবে গ্রুপ বানিয়ে রেখেছি, ঠিক আছে, এরকম করে আমরা গ্রুপ বানিয়ে রেখেছি। এখন এই গ্রুপগুলোতে আমরা কীভাবে ক্লাস দিই, কীভাবে ক্লাস করাই, কী কী আমরা এখানে করি, যারা নোটস নিচ্ছে ফ্রি অফ কস্ট আমরা গ্রুপে ক্লাস করাচ্ছি, সেটা আমরা ডেমো একটু আপনাদেরকে দেখাচ্ছি। কারণ অনেকের বিশ্বাস হয় না, অনেক চ্যানেল আছে যারা আমাদের পেছনে পড়ে রয়েছে যে এগুলো ফেক, এগুলো নাকি ফেক, এরকম হতেই পারে না যে এরকম ফ্রি ফ্রি ক্লাস করাবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি আমরা আপনারা আপনাদেরকে যে আমরা কীভাবে আমরা গ্রুপে ক্লাসগুলো দিই, প্রত্যেকদিন আপডেট টু আপডেট আমরা নোটস নেওয়ার পরেও কীভাবে আমরা গ্রুপের মধ্যে ফ্রি আমরা ফ্রি অফ কস্ট প্রত্যেক দিনে আমরা ক্লাসগুলো করাই। দেখো যেমন এটা আমাদের ত্রিপুরা হাইকোর্টের, ঠিক আছে, ত্রিপুরা হাইকোর্টের যেটা আমাদের ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ এখানে আমাদের রয়েছে। এখানে আমরা আজকে সকালে আমরা কি করেছি, আজকে একটা মক টেস্ট পেপার দিয়েছি, মক টেস্ট পেপার টু, এটা ত্রিপুরা হাইকোর্টের মক টেস্ট পেপার এটা টু, ঠিক আছে। এটা আমরা এর আগে একটি মক টেস্ট পেপার দিয়েছি, ক্লাস তো দেই, আর প্রতি আমরা সপ্তাহে সপ্তাহে চেষ্টা করি আমরা মক টেস্ট পেপার দেওয়ার জন্য। তো এটা হচ্ছে high court group D mock test paper two, এখানে আমরা সম্পূর্ণ একটা মক টেস্ট পেপার দিয়েছি। মক টেস্ট পেপারও আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা কীভাবে আমরা এটা দিয়েছি। আমরা যেভাবে মক টেস্ট পেপার দেবো সেম কোয়ালিটি সেম মডেলের প্রশ্ন আপনারা সেম ডিজাইনের প্রশ্ন আপনার পরীক্ষাতে গিয়ে আপনারা এভাবেই আপনারা দেখতে পাবেন। আপনি আমি আবার এখানে লিখেও দিয়েছি, এই সবাই সততার সহিত পরীক্ষা দিয়ে রাত্রে এখানে গ্রুপে শেয়ার করবেন, আমি দেখব, কেউ বই অথবা অন্য জায়গা থেকে দেখে পরীক্ষা দেবেন না, ঠিক আছে। এটা লিখে রেখেছি কারণ আপনাদের সতর্ক সততার সহিত কেন এগুলো মক টেস্ট যেগুলো এগুলো আপনাদেরকে এভাবে পরীক্ষা দিতে হয় যেভাবে আপনারা মেইন পরীক্ষাতে বসছেন এভাবে। কারণ এখানে যদি আপনারা দেখে অন্য জায়গাতে লিখে নিলেন পরীক্ষাতে গিয়ে তো মেইন পরীক্ষাতে সেটা পারবেন না। তো মক টেস্টে আপনারা যে আপনার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকু পারেন সেভাবেই লিখতে হয়, ঠিক আছে। তারপরে আমরা কালকে রাত্রে আমরা দেখুন আমরা আরও ক্লাস করেছি কালকে রাত্রে, তারপরে গুড নাইট সবাই বলেছে। এখানে আমরা কালকে রাত্রে আমরা উনিশ জুন এবং বিশ জুনের আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ত্রিপুরার কারেন্ট অ্যাফেয়ার্সের আমরা উনিশ জুন উনিশ জুন এবং বিশ জুনের কারেন্ট অ্যাফেয়ার্সের আমরা পিডিএফ আমরা এখানে শেয়ার করেছি, ঠিক আছে? আমরা প্রথমে প্রশ্ন দিয়েছি, তারপরে আমরা পিডিএফ বানিয়ে দিয়েছি। পিডিএফ বানিয়ে দিয়ে দিলে মোবাইল রাখতে সুবিধা হয়, এটাও বলে দিয়েছি, পিডিএফ বানিয়ে দিয়ে দিয়েছি এরকম। তাছাড়া ম্যাথমেটিক্স, রিজনিং সব কিছু আমাদের এই গ্রুপগুলোতে আমরা সব কিছু আমরা এগুলো আমরা ডিসকাস করি। তো এই হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্রেকারের সততা, এই হচ্ছে ত্রিপুরা এক্সাম ক্রেকারের কোনো বাটপারি কাজ নেই। ত্রিপুরা এক্সাম ক্রেকার শুধু নোটস দিয়ে শেষ না, ত্রিপুরা এক্সাম ক্রেকার নোটস দিয়ে তাদের পাশে থাকবে এবং পরীক্ষার আগে পর্যন্ত পাশে থাকবে এবং তাদেরকে পরীক্ষার আগে অবধি তাদের গাইড করবে, তাদের সম্পূর্ণ যতগুলো ডাউট আছে এগুলো ক্লিয়ার করবে, ঠিক আছে? তো আজকে যে মক টেস্ট পেপারগুলো দিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা যারা গ্রুপে জয়েন হতে চান, নোটস নিতে চান, নোটস নিয়ে আপনারা সম্পূর্ণ নোটসের শুধু নোটসের শুধু নোটসের শুধু নিয়ে নিলেন আর মনে করলেন যে আপনার গ্রুপে ঢুকেছে তা না, নোটস কিন্তু সম্পূর্ণ syllabus wise A to Z আমরা নোটস কভার করেছি। আর গ্রুপটা আমাদের আলাদা একটা উদ্যোগ, যেন আমরা পরীক্ষার আগে অবধি আপনাদেরকে আরও আপডেট দিতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, সেই জন্য এই গ্রুপটা বানানো, আপনাদের ডাউটগুলো ক্লিয়ার করতে পারি, সেই জন্য গ্রুপটা বানানো, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো আজকের যে মক টেস্ট আপনার দিয়েছি হাইকোর্টের, সেটা আপনাদেরকে এক নজর আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই হচ্ছে আজকের আমরা যে গ্রুপে শেয়ার করেছি Tripura High Court Group D peon mock test paper total seventy five marks by Tripura Exam Cracker Jobs Update. Syllabus হচ্ছে বেঙ্গলি আর ইংলিশে দেওয়া দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে লেটার রাইটিং, রয়েছে টোয়েন্টি ফাইভ মার্কস, ঠিক আছে? যেমন এখানে নিচে যে কোনো একটি পঁচিশ মার্কের জন্য যে যে কোনো একটি লেটার লিখতে হবে, কমপক্ষে দেড়শো শব্দ থেকে, ঠিক আছে? কমপক্ষে দেড়শো ওয়ার্ড হতে হবে, যে কোনো একটি লিখতে হবে, ঠিক আছে? যেমন আমরা প্রথমে রেখেছি, একটা রেখেছি লেটার রাইটিং রেখেছি, আপনার এলাকার রাস্তাঘাটের খারাপ অবস্থা সম্পর্কে পৌরসভাকে অভিযোগ জানিয়ে একটি চিঠি লিখুন, ঠিক আছে? ইংলিশে রয়েছে Write a letter to the municipal chairman, এগুলো রয়েছে। যেমন আপনার ছোটো ভাইকে নিয়মিত পড়াশোনা ও সময়ের সঠিক ব্যবহারের সম্পর্কে একটা চিঠি। তারপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা প্রিভিয়াস ইয়ারে এসেছে, ত্রিপুরা হাইকোর্টে একটি পিয়নের পদে আবেদনের আবেদন জানিয়ে একটি অফিসিয়াল আবেদন লিখুন। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কিন্তু এটা এই লেটারটা কিন্তু এসেছে, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট লেটার, এগুলো আমরা রেখেছি, ঠিক আছে? তারপরে যেমন রয়েছে হ্যান্ড রাইটিং টেস্ট, এই যে আমরা এখানে রেখেছি। তারপরে রয়েছে যেমন দেখুন, তারপরে যেমন জিকে জেনারেল নলেজ থেকে আমরা রেখেছি, জিকে জেনারেল নলেজ থেকে দশ মার্কস, ঠিক আছে, রয়েছে দশ মার্কস, ঠিক আছে? তারপরে রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে রয়েছে আরও পাঁচ মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে রয়েছে পাঁচ মার্কস। এবং যারা বলেন ম্যাথমেটিক্স নেই, রিজনিং নেই, আপনাদেরকে দেখে দিচ্ছি, ম্যাথ ম্যাথ থেকে থাকছে পাঁচ মার্কস, এখানে দেখতে পাচ্ছেন ম্যাথ থেকে রয়েছে পাঁচ মার্কস এবং রিজনিংতে রয়েছে আরও পাঁচ মার্কস, ঠিক আছে? রিজনিংতে রয়েছে আরও পাঁচ মার্কস। এই হচ্ছে আপনাদের পঁচিশ মার্কস, পঁচিশ মার্কের আপনাদের পরীক্ষা, টোটাল সেভেন্টি ফাইভ মার্কের পরীক্ষা, ঠিক আছে? এই হচ্ছে মক টেস্ট পেপার। তো এগুলো আমরা গ্রুপে শেয়ার করি। এগুলো আপনারা যে যদি এখানে আপনারা প্র্যাকটিস করেন গ্রুপে, পরীক্ষাতে গিয়ে আপনি সেভেন্টি ফাইভের মধ্যে সেভেন্টি ফাইভ তুলতে আপনাকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? Tripura Exam Cracker পরীক্ষার আগে অবধি আপনাদের পাশে থেকে এগুলো আপনাদেরকে গাইড করে যাবে, কিভাবে কিভাবে চিঠি লিখতে হবে, কিভাবে হ্যান্ড রাইটিং সুন্দর করে প্র্যাকটিস করতে হবে, কিভাবে আপনাদের ম্যাথমেটিক্স করতে হবে, রিজনিং সলভ করতে হবে ইত্যাদি। Tripura Exam Cracker আপনাদের পরীক্ষার আগে অবধি শুধু নোট নিয়েই শেষ নয়, গ্রুপে আপনাদেরকে এগুলো গাইড করবে। আর শুধু হাইকোর্টের না, যে কোনো পরীক্ষার, যে কোনো পরীক্ষার JRBT, টিএসআর ইত্যাদি, এক কথা ইত্যাদি যে কোনো পরীক্ষার নোটস নেবেন। আমি তো গ্রুপ দেখিয়ে দিলাম, সব গ্রুপে আমরা এভাবেই গাইড করছি। তো আশা করি এই ক্লিয়ারটা শেষ হয়ে গেল, কারণ ত্রিপুরার অনেক ইউটিউবার আছে Tripura Exam Cracker ভালো কাজ করছে, এক্সাম ক্র্যাকারের পিছনে লেগে গেছে যে এগুলো মিথ্যা ভুয়া, নোট সেল করার জন্য বলছে যে গ্রুপ এগুলো ফালতু। তো প্রমাণসহ আপনাদেরকে এগুলো দেখিয়ে দিলাম। ভালো কাজ কেউ দেখতে পারে না, কেউ যদি একটা ফ্রি অফ কস্ট কেউ কোনো এক কোনো একটা কাজ দেয় তাদেরই তো ক্ষতি। এই যে গ্রুপে আমি ক্লাসগুলো দিচ্ছি, তারা এরকম গ্রুপে ক্লাস নিলে মান্থলি এক হাজার, দুই হাজার, দু হাজার, তিন হাজার টাকা নেয়, এখানে তাদের ক্ষতি হচ্ছে না? তো এই জন্য তারা পেছনে পড়ে যায়। তো এগুলো আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। Tripura Exam Cracker নোটস তো আপনারা সম্পূর্ণ দিয়ে দেয়, কিন্তু নোটস দিয়ে কাজ শেষ না, আপনাদের গ্রুপে এরকম ফ্রি ক্লাস দিবে পরীক্ষার আগে অবধি। পরীক্ষা দুই বছর পরে হোক, দুই বছর পর্যন্ত আপনাদেরকে এখানে ফ্রি ক্লাস দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।